তোমরা গাছের লাউ সাবধানে রাখো, পাহাড় দিও রাত জাগি রাত জাগি। দেশে আইসে নতুন বৈরাগী ও লাওয়ালি, দেশে আইসে নতুন বৈরাগী। তোমরা গাছের লাউ সাবধানে রাখো, গাছের লাউ সাবধানে রাখো, পাহাড় দিও রাত জাগি রাত জাগি। দেশে আইসে নতুন বৈরাগী ও লাওয়ালি, দেশে আইসে নতুন বৈরাগী। লাউয়ের বারে বাঁশের মাসা বাতাস সারাই ঝুলে, শক্ত বেড়া দিও নইলে খাইব রে ছাগলে, ওই লাউ খাইব রে ছাগলে। লাউয়ের বারে বাঁশের মাসা বাতাস সারাই ঝুলে, শক্ত বেড়া দিও নইলে খাইব রে ছাগলে, ওই লাউ খাইব রে ছাগলে। আমি পাগল হইলাম ফুলের গন্ধে, তাই পরাণ নাচে প্রেমানন্দে। আমি পাগল হইলাম ফুলের গন্ধে, তাই পরাণ নাচে প্রেমানন্দে। আমি মন দিয়া মন পাবার আশায়, আমি মন দিয়া মন পাবার আশায় হয়েছি হোতাগিনি হোতাগিনি। দেশে আইসে নতুন বৈরাগী ও লাওয়ানি, দেশে আইসে নতুন বৈরাগী। তোমরা গাছের লাউ সাবধানে রাখো, গাছের লাউ সাবধানে রাখো, পাহাড় দিও রাত জাগি রাত জাগি। দেশে আইসে নতুন বৈরাগী ও লাওয়ালি, দেশে আইসে নতুন বৈরাগী। হাতে আমার নাই রে লোটা, সাথে নাই রে কম্বল, অন্তর জুড়ে আছে শুধু ভালোবাসার সম্বল, আছে ভালোবাসার সম্বল। হাতে আমার নাই রে লোটা, সাথে নাই রে কম্বল, অন্তর জুড়ে আছে শুধু ভালোবাসার সম্বল, আছে ভালোবাসার সম্বল। শুধু সাজলে পরে হয় না সাধু, যার অন্তরে নাই প্রেমের মধু। আমি মন দিয়া মন পাবার আশায়, ওই আমি মন দিয়া মন পাবার আশায় হয়েছি হোতাগিনি হোতাগিনি।
দেশে আইসে নতুন বৈরাগী, ও লাওয়ালি, দেশে আইসে নতুন বৈরাগী। তোমরা গাছের লাউ সাবধানে রাখো, গাছের লাউ সাবধানে রাখো, পাহাড় দিও রাত জাগি রাত জাগি। দেশে আইসে নতুন বৈরাগী, ও লাওয়ালি, দেশে আইসে নতুন বৈরাগী।